নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন আটটা। ছেলেমেয়েরা এই বেরালো স্কুলে, এক পোস্ত তাদের জলখাবার দেয়া, কিছু টিফিন বানানো সব কিছু হলো। এবার আমাদের, আমরা সকালবেলার দিকটাতে খুব হালকা জলখাবারই খাই, খুব একটা তৈরি করার মতো কিছু থাকে না। বাচ্চারা খেয়ে যায় হয় সিরিয়াল না হলে স্মুদি, আমরাও মোটামুটি তাই। অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন, দিদি তুমি এই ওয়েট লস জার্নিতে ব্রেকফাস্টে কি নাও? বিভিন্ন রকমেরই জিনিসপত্র খাই, তার মধ্যে এটাও একটা খাই। দু চামচ ওটস, এক চামচ চিয়া সিডস, চারটে কাঠবাদাম, চারটে আখরোট আর অল্প একটু দুধ। সব কিছু মিশিয়ে এক মিনিট মতো মাইক্রো ওভেনে ঘুরিয়ে নিই, দিয়ে তিরিশ মিনিট মতো ভিজতে দিই। মেহার বাবার ব্রেকফাস্টটাও এখানে রেডি করে রাখছি। ও নেয় স্মুদি, একটু ওটস, একটুখানি কাঠবাদাম, একটু আখরোট, একটা খেজুর, একটুখানি ড্রাই স্ট্রবেরি, একটুখানি প্রোটিন পাউডার, ব্যাস। এটার সঙ্গে ও যখন খাবে তখন ও শুধু দুধটা মিশিয়ে নেবে। এখন ওর অফিস চলছে, সাড়ে নটা কিংবা দশটার সময় যখন ও নেমে আসবে তখন দুধটুকু মিশিয়ে নিয়ে শুধু একটু ঘুরিয়ে নেবে। আমার এখানে ওটসটাও গরম হয়ে গেছে, এবার এটার সঙ্গে দু চারটে ব্লুবেরি নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, তিরিশ মিনিট এখন ভিজুক। কখনো কখনো স্ট্রবেরি দিই, কখনো কখনো একটুখানি আপেল কুচি দিই। আম দিলেও ভারী সুন্দর লাগে খেতে জানেন, কিন্তু বাড়িতে এখন আম নেই, ব্লুবেরিটাই দিলাম। আর ওটা ভিজতে ভিজতে ভাবলাম একটুখানি চা বানিয়েও খেয়ে নিই। এবার একটা দার্জিলিং টি এনেছে, এত ভালো গন্ধ, ওটা আসার পর থেকে আর টি ব্যাগটা দিয়ে খেতে ইচ্ছা করছে না জানেন, তাই ওটাই একটুখানি নিয়ে নিলাম এটার মধ্যে। ব্যাস, এবার গরম জলটার মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। ওই দু তিন মিনিট মতো ভিজবে, তাহলেই ওর লিকারটা চলে আসবে। মাইক্রো ওভেনে চায়ের জলটা গরম করেছি এক মিনিট, আর চা পাতাটা ভিজবে দু মিনিট মতো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দশটার দিকে যেতে হবে একবার মেহাদের স্কুলে, মেহাকে পিক আপ করবো স্কুল থেকে। আজকেও ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওকে নিয়ে যেতে হবে তাই হসপিটাল। চলুন এবার একটু বসি, চাটা খাই, কিছু লন্ড্রি আছে সেগুলো করি, দিয়ে মেহাকে পিক আপ করবো। সকাল এখন কাঁটায় কাঁটায় দশটা। রাস্তাটি তো আপনারা চেনেনই, মেহা স্কুলের রাস্তা। যাচ্ছি ওকে পিক আপ করতে, এখান থেকে সোজা যাব ডাক্তারখানায়। একটু দেরি করেই সময়টা নেওয়া হয়েছে, সকালের দিকটা বড্ড ভিড় থাকে, সবাই অফিস যান, তবে দশটার পর থেকে আবার খালি হয়ে যায়।
এই যে তুলে নিয়েছি মেহুকে। হাই।
স্কুল খুলতে না খুলতেই পরীক্ষা শুরু, তবে শুক্রবার পরীক্ষা ছিল না, ওই জন্যই শুক্রবার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া ছিল। স্কুলে আসার আগে পাঁচ মিনিট আগে ফোন করে দিয়েছিলাম অফিসে, তো ওনারা ওই জন্য আগের থেকে মেহাকে ডেকে অফিসে রেখেছিলেন। আমি গিয়ে শুধু ওকে পিক আপ করলাম। পৌঁছে গেছি হসপিটালে দশটা সাতাশ, আর তিন মিনিট মাত্র বাকি আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই জন্য যাচ্ছি। সাধারণত পনেরো মিনিট আগে আসতে বলেন, কারণ ডাক্তার দেখার আগে ওয়েট চেক, হাইট চেক এইসবগুলো আবার হয়তো।
চলুন, হয়ে গেছে সবকিছু ঠিকঠাক। বছরে একবার করে ডাক্তার দেখে যদি বলে দেয় হ্যাঁ সবকিছু ঠিক, তাহলেই মনটা শান্তি। তো একটার ক্ষেত্রে মন শান্তি হয়ে গেছে। এবার ছেলেটারটার জন্য একদিন একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাকে আবার দেখিয়ে নিয়ে যেতে হবে। তো মেহার একটা কাশি হচ্ছে, বললেন যে ভেপার নিতে। এখানে কাশি যদি খুব হয়, প্রচন্ড হয়, অ্যান্টিবায়োটিক মানে সাধারণত দেন নাই বললে চলে, নর্মাল যে কাপ সিরাপগুলো পাওয়া যায় সেগুলোই খেতে বলেন। কিন্তু আমি বললাম যে আমি কাপ সিরাপ মাঝে মাঝে দিই, বললো না আর cup syrup দেবার দরকার নেই।
Turn right onto Glynis Rose Drive, then turn left onto Dublin Boulevard.
তো একটু রাস্তাটা পেরানোর সময় আর কি দেখে নেওয়া। ভেপার, এখানে
At the light, turn left onto Dublin Boulevard.
এখানে প্রচন্ড ভেপার দেওয়ার উপর জোর দেয় জানেন, মানে ওষুধ খাওয়া খাই নয়, যদি সর্দি খুব হয় দিনে চারবার করে ভেপার দাও, পাঁচ মিনিট করে দাও, বেশি দেবার দরকার নেই, কিন্তু দিনে চারবার করে দাও। কাশি হচ্ছে খুব, ভেপার দাও। তো আমাদের তো একটা ভেপার মেশিন ছিল, আপনারা যারা আমার আগের ব্লগ দেখেন তাদের হয়তো খেয়ালও আছে, রামা মেহা যখনই খুব সর্দি হতো সেই কাউন্টারের উপর একটা ছোট্ট মতো সাদা মেশিন থাকতো যেখান দিয়ে খুব ধোঁয়া বেরাতো। অনেকেই আপনারা জিজ্ঞাসাও করতেন, আমি বলতামও তখন যে একটা ভেপার মেশিন, বাচ্চাদের ঠান্ডা লেগে গেলে এখানে খুব বেশি ওষুধ দেওয়া হয় না, বা ওষুধ দিলেও এক এক সময় এত বেশি হয়, ভেপারটা দিলে তার সাথে খুব কাজ হয়। কিন্তু এই বাড়িটা চেঞ্জ করতে ভেপার মেশিনটা কোথায় রেখেছি একটু খুঁজে বার করতে হবে, খুঁজে তো ফেলবোই, ওই আর কি একটু খুঁজতে হবে, খুঁজে ওকে ভেপার দিতে হবে। এবার ওইটাই একটুখানি মানে উদ্বেগের কারণ, যে একটু কাশি হচ্ছে রাত্রিবেলা শুতে গেলেই, তো ডাক্তার বললেন যে কাপ সিরাপ নয় ভেপার দিতে থাকো। তো আজ থেকে শুরু করবো ওইটা। চলুন এবার বাড়ি। হয়ে গেছে ডাক্তার দেখানো। আমরা এবার এখানে এসেছি কুমার জুয়েলার্স বলে একটা দোকান আছে এই জায়গায়, ওইখানে
স্টোন কিনে কোনো দোকান যে স্টোনের আংটি বানিয়ে দেয় আমেরিকায়, আমার তা জানা ছিল না জানেন। একটা স্টোনের আংটি বানানোর ছিল, কিন্তু বন্ধুদের কাছ থেকে জানতে পারি যে এই দোকানটি স্টোনের আংটি বানিয়ে দেয়, তাই এখানে আসা। ওই যে লাল বোর্ডে লেখা আছে কুমার জুয়েলার্স, চলুন ওখানে একবার গিয়ে কথা বলে আসি।
চলুন এবার একটু মাছ নিয়ে এত দূর এসেছি যখন, এখানে খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায়, সাথে করে ইলিশ মাছ নিয়ে যাব।
নিলেন ওনারা স্টোনটা, তিন দিন মতো লাগবে বললেন, তো তিন দিন পরে এসে আবার নিয়ে যাব। হসপিটাল থেকে এই মার্কেট প্লেসটা মাত্র তিন চার মিনিটের রাস্তা। তিন চার মিনিটের মধ্যেই দেখুন কতগুলো জিনিসপত্র হলো। আংটি করতে দেওয়া হলো, মাছ নেওয়া হবে। এই দোকানটি আমাদের বাড়ির সব থেকে কাছে, যেখানে আমরা দেশি মাছগুলো পাই। আজ একটু ভালো ইলিশ নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। বহুদিন ইলিশ মাছ নিয়ে যাওয়া হয়নি এই দূরত্বটার কারণে। টুক করে কসকো চলে যাওয়া হয় আর ওখান থেকে স্যামন নিয়ে চলে আসা হয়। প্রচণ্ড এই ঠান্ডায় থাকতে থাকতে মাছগুলোর এমন অবস্থা হয় দেখে আপনি চিনতে পারবেন না এটা কি মাছ। নাম লেখা দেখে চিনতে হয় এটি পুঁটি। ওর বাবা ভেবেছিল বোধহয় ইলিশ, কিন্তু কত বড় পুঁটিটা দেখুন। এই মাছটাও অনেকটা বড়, ভাবলো ইলিশ মাছই, কিন্তু বার করে দেখছে কাতলা। তবে কাতলা নিয়ে যাওয়ার ইচ্ছা নেই, এই বরফের কাতলার একদম ভালো স্বাদ হয় না জানেন। অনেকেই বলে ভালো লাগে, কিন্তু আমাদের আবার বরফের কাতলা রুইয়ের অতটা ভালো লাগে না। ইলিশটা কিন্তু তবু ভালো হয়, কিন্তু একটু দেখে শুনে নিতে হবে। আমার আবার এক বন্ধু চিনিয়েছিল যে ইলিশের মাথাটা দেখবি, যেই মাথাটা দেখবি বেশি শুকনো শুকনো লাগছে ঠান্ডায় সেটা নিবি না, তার স্বাদ কম হবে। যার মাথাটা দেখবি শুকনো ভাবটা কম সেইটা নিবি, দেখবি সেটা ভালো হবে। একবার এসেছিলাম ওর সাথে, তো ওই ওরকম বেছে দিয়েছিল, আর বাড়িতে গিয়ে দেখেছিলাম সত্যি সত্যি ইলিশটা ভীষণ ভালো হয়েছিল। তো এই যে এসেছি এবার আমরা ইলিশের দিকটায়। এই গোটা ফ্রিজটা ভর্তি ইলিশ, কিন্তু একটু খুঁজে বার করতে হবে কোনটা বড়। এমন বরফে ঠান্ডা হয়ে থাকে আপনি হাতও দিতে পারবেন না জানেন। হাতগুলোও খানিকক্ষণ পরে মনে হয় অবশ হয়ে যাচ্ছে। এদেশের নতুন শুল্ক ব্যবস্থায় তো আমরা জানি যে ভারতীয় পণ্যের দাম এখন অনেকটাই বেড়ে যাবে, কিন্তু মাছের দামটা হয়তো তেমন খুব একটা বাড়বে না, কারণ এই রুই, কাতলা, ইলিশ, মৃগেল এগুলো তো সব আসে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের উপর তো সেরকম কিছু শুনতে পাইনি, তাই আশা রাখা যায় হয়তো মাছের দামটা তেমনভাবে বাড়বে না। তবে অনেকেই আপনারা জিজ্ঞাসা করছেন, দিদি এখন কি জিনিসপত্রের দাম তোমাদের ওখানে অনেকটাই বেড়ে গেছে?
এই মাস থেকে সেটি এবার বোঝা যাবে জানেন। এই সপ্তাহে যখন বাজার যাব সাথে করে আপনাদেরও নিয়ে যাব। ট্রেতে কিছু এমনি মাছও রাখা আছে যেগুলো বরফ নয়, হয়তো গতকাল রাতে বার করে রেখেছেন। কাঁকড়া আছে, পমফ্রেট আছে। তো আমাদের মাছও নেওয়া হয়ে গেছে, কাটতে দেওয়া হয়েছে। আর ঘুরে ঘুরে দেখছি আর কি কী কী মাছ আর এখানে পাওয়া যায়। এদিকে চিংড়ি আছে, তেলাপিয়ার ফিলে। ও বাবা, ইলিশের আর দাম বাড়ার জায়গা নেই। দাম দেখছেন উনত্রিশ ডলার করে এলবি। আমরা এক কেজি ছশোর একটা ইলিশ নিয়েছি, দাম পড়ছে একশো চার ডলার, মানে প্রায় ধরুন ন হাজার দুশো টাকা, মানে প্রায় ধরুন ওই ছ হাজার টাকা মতো কেজি। আরও টুকটাক জিনিসপত্র কিছু নেবার আছে নাকি দেখছি দোকান থেকে চলে যাবার আগে। দোকানটা অনেকটা দূর তো, তবে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। একবার এই দোকান থেকে আলু বোখরার একটা আচার নিয়ে গেছিলাম, দুর্দান্ত ছিল খেতে। তাকেই খুঁজছি কিন্তু তাকে খুঁজে পাচ্ছি না। অন্যান্য জিনিসপত্র আছে। ও মা, এই দেখুন, দুদিন আগে এলে নিয়ে যেতাম, তালের মাড়ি এরকম কৌটোয় করে বিক্রি হচ্ছে। পরের বার জন্মাষ্টমীর আগে নিয়ে যাব, গোপালকে একটুখানি ফুলুরি বানিয়ে দেবো। চলুন বন্ধ করে দিই, পেলাম না তাকে। লঙ্কার আচার, আমের আচার বাড়িতেও আছে, ওই জন্য তাদেরকে আর নিলাম না। এখানে আছে প্রচুর মুড়ি, আর এখানে আছে বিভিন্ন রকমের মিষ্টি। এই যে মিশালি সন্দেশ, হাজার রকমের নাড়ু, চিতল পিঠা, এখানে আবার পিঠেও খুব সুন্দর করে বিক্রি হয়। আর আমরা নিয়েছি একটুখানি পুঁটি মাছ, ইলিশ মাছ আর একটুখানি চিকেন।
এই যে মুড়ি আপনাদের মানিকদা রাস্তাতেই খুলে ফেলেছে। এত মুড়ি নেশা, ঝালমুড়ির প্যাকেট পেয়েছে, আর গাড়ি অবধি যেতে পারলো না, বাড়ি অবধি যেতে পারলো না, রাস্তাতেই খুলে ফেললো। একটু ইয়েটা খোলো, ট্রাঙ্কটা। তুমি আগে মুড়িটা খেয়ে নাও, আমি হাইওয়েতে উঠবো না। তুমি আগে মুড়িটা খাও, শেষ হোক তারপর। বাজার, দোকান, ডাক্তার দেখানো সব কিছু হয়ে গেছে। এই যে এইটা ছিল বাজারটা, নিউ ইন্ডিয়া বাজার, সুমন, ওই যে লেখা আছে ফ্রেশ মিট, এখানে এসেছিলাম। যদি ধরুন আপনারা বে এরিয়ার ধারে কাছে কেউ এসছেন, ভাবছেন ভালো মাছ কোথায় পাবেন বা কিছু, ফ্রেশ মিট ডাবলিন, এখানে আসতে পারেন। আমরা এখান থেকে মাঝে মাঝে আসিনি। আর ওই যে ছিল কুমার জুয়েলার্স, যেখান থেকে স্টোনের আংটিটা করতে দিলাম। চলুন তোমার বাড়ি ফিরি। মেদিনীপুরের মেয়ে বিয়ে করা সার্থক বাপু, এমন মুড়ির প্রতি ভালোবাসা, অন্য কোথাও বিয়ে করলে সর্বনাশ হয়ে যেত। মুড়ির যোগানটা তুমি সারা জীবন পেয়ে গেছো। এই যদি আমি একটা ব্যাঙ্গালোরের মেয়ে হতাম, তোমাকে সকালবেলা উঠে এক থালা ইডলি ধোসা বানিয়ে দিতাম, তখন কি দিতাম মুড়ি? আমার জন্য দুটো রেখো, এখন তো বলছে দু প্যাকেট নিলেই ভালো হতো। চলো এবার বাড়ি ফিরি। আর ওদিকে ললিপপ খুলে ফেলেছে। আপেলটা খেয়েছিলিস? না খাসনি, আমি লিখে দিতে পারি খাসনি। দেখি কোথায় লুকিয়ে রেখেছিস। এবার ফেরার পথ, এই যে ঝুড়ি ঝুড়ি কিন্তু ক্যামেরা।
এদিক ওদিক করলেই ধরে নেবে। খানিকক্ষণ পরে পরেই ক্যামেরা চলছে। এটা হচ্ছে বাঁ দিকের যদি আপনি লাইনগুলো ধরেন তাহলে ওটা একটা মিনিমাম চার্জ করতে থাকে। ওই দুটো হচ্ছে ফাস্টেস্ট লেন, ওই যে লেখাও আছে দেখুন এক্সপ্রেস লেন। লোকজনের যখন খুব ইম্পর্টেন্ট মিটিং থাকে বা ডাক্তার দেখানো থাকে তখন তারা এই লেনগুলো নিয়ে নেয় তাড়াতাড়ি যাওয়ার জন্য। তাই ওই লেনগুলোতে আলাদা করে চার্জ পড়ে। আর যেহেতু এটা উইকডেজ তো ওই জন্য ওটাতে চার্জ আছে। উইকেন্ডে আবার ফ্রি হয়ে যায়। তো ওই লেনটা আমরা এখন নিইনি, কিন্তু ওই লেনটা আজকে আমরা নিইনি কারণ এই এই দিকটাতে আর কি ভিড় কম, আমরা এখন ফিরতি পথে তো। কিন্তু যখন এই দিকটা ভিড় থাকে তখন আপনার মানিকদা ওই দিকটা নিয়ে নেয়।
চলুন চলে এসেছি বাড়িতে। মেহাকে আবার স্কুলে ড্রপ করে দিয়েছি। এখনও দেড় ঘন্টা বাকি আছে স্কুল ছুটি হতে, তো দেড় ঘন্টাও আবার স্কুল করবে। তারপরে দু ভাই বোনকে গিয়ে একসঙ্গে আবার তুলে আনবো। এতদিন পর ইলিশ এসেছে বাড়িতে, তাকে আর ফ্রিজে গোটাটা রেখে কাজ নেই। কটা পিস চাকা বার করে নিলাম আর বাকিটুকু ফ্রিজে রেখে দেবো। তবে বাচ্চারা আবার ইলিশ খায় না, তাদের চিকেনটা বানিয়ে দেবো। আর এটা তো এখনও বরফ হয়েও আছে, এটাকে এক্ষুনি রান্না করাও যাবে না। তো এটার আস্তে আস্তে বরফটা কাটুক, কাটতে কাটতে ততক্ষণে চিকেনটা বানিয়ে নিই। চিকেনটা হয়ে গেলে এটা ততক্ষণে গলে যাবে, তখন তারপরে ইলিশটাকে বসাবো। এখনও অনেকগুলো পিস রইল দেখুন, আর একদিনও সুন্দর হয়ে যাবে। মাথাটাকেও বেশ সুন্দর চার টুকরো করে দিয়েছে। অনেক সময় ইন্ডিয়া বাজারে ফ্রোজেন কচুর লতি পাওয়া যায় জানেন, এবার গিয়ে দেখতে হবে পাই নাকি, যদি একটু পাই একদিন ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর লতি। গলে গেছে বরফটা, এই যে মাছটা, রক্ত একটু বেরিয়েছে, তবে সে আর লাল নয়, খয়েরি হয়ে গেছে। আজকে আর ভাবছি সর্ষে বাটা বা অন্য কিছু দিয়ে করবো না, বাড়িতে বেগুন আছে একটা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে বেশ পাতলা করে ঝোল করব। এখন তো একটু একটু গরমও আছে, তো ইলিশ মাছের পাতলা ঝোলটা ভালোও লাগবে বেশ। মাছটাকে অল্প একটুখানি নুন হলুদ মাখিয়ে নিলাম, তবে বড্ড পাতলা করে ফেলেছে দেখুন, আর একটু মোটা কাটলে ভালো হতো। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এখানে, এক পিস করে ভাজা মাছও রাখবো। বহুদিন হয়ে গেল ইলিশ মাছ ভাজাও খাওয়া হয়নি। মাছটা দেখে তো বেশ ভালোই হচ্ছে, মাছ খারাপ থাকলে তো নুন হলুদ মাখাতে মাখাতেই বোঝা যায় তখন। মাছগুলো ভাজা হতে থাক, এদিকে একটুখানি চট করে জিরে আর কাঁচা লঙ্কা একটুখানি বেটে নিই, এটাই ওর মশলা। একটুখানি জিরে দিলে ভারী ভালো লাগে। এটা আমার দিদার রেসিপি ছিল, মাও ছোটোবেলায় এটা খুব বানাতো, আর এটা হলে একদম মনে হতো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। খালি ওই একটু পাতলা ঝোল, এক টুকরো কি দু টুকরো বেগুন আর এক টুকরো ইলিশ মাছ, ব্যাস। আশেপাশের আর কোনো তরকারির দিকে ফিরে তাকিয়েও আর দেখতে ইচ্ছা করতো না। যদি ইন্ডিয়া বাজার থেকে ফ্রোজেন কচুরলতি পাই ভালো, নাহলে মাথাটা আর লেজাটা দিয়ে বানাবো একটুখানি ইলিশের টক। ইলিশ মাছের টক খেতেও ভারী ভালো লাগে। আমাদের মেদিনীপুরে মাছের টক খায় লোকজন খুব, আর ইলিশ মাছের টকটা হয় সব থেকে সেরা। ব্যাস ভাজা হয়ে গেছে মাছগুলো, তবে এতটা তেল নেবো না, অর্ধেকটা তেল সরিয়ে রেখে বাকি অর্ধেকটা দিয়ে রান্না করব। ঘড়ি দেখছি আর রান্না করছি, চিকেনটা করতে করতে অনেকটা সময় চলে গেছিলো, আর তার সাথে মাছটার বরফটাও গলছিল না। এবার একটুখানি তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছি, বাচ্চাগুলোকে আনতে যেতে হবে। মেহার বাবা এসে আবার অফিসের কাজে বসেছে। অল্প একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে বেগুনগুলোকে দিলাম এবার ভাজতে।
বেগুনগুলোকে দু চার মিনিট উল্টে পাল্টে ভেজে দিলাম একটু টমেটো, সাথে এবার দিয়ে দেবো জিরে আর কাঁচা লঙ্কা বাটা ওই মশলাটা, আর দেবো একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে কষাবো, আর দিয়ে দিলাম একটু নুনও, বেগুনটা যাতে তাড়াতাড়ি এবার সেদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়ে দেবো একটুখানি জল। ভালো করে ফুটে উঠলে বেগুনগুলো সেদ্ধ হলে মাছটা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। খুব তাড়াতাড়িও হয় আর একদম মনের মতো খাবার। মাঝে মাঝে এমন ঝাড়া ঝাপটা খাবার খেতে ভারী ভালো লাগে, কিন্তু ওই দূরত্ব, অত দূরে যাও, তাই যখন ডাক্তার দেখাতে যাই মাঝে মাঝে তখন নিয়ে আসি। ইলিশ মাছের এত স্বাদ, কিন্তু রামা মেহাকে কিছুতেই এই মাছ খাওয়াতে শেখাতে পারলাম না জানেন। যখনই বাড়িতে রান্না হতো ভালো করে কাঁটা ছাড়িয়ে ওদের মুখে দিলেও যদি একটা ছোট্ট কাঁটাও পড়তো ওরা সেই ভয়ে অস্থির হয়ে যেত। ওদের সব থেকে পছন্দের মাছ হলো স্যামন। স্যামনে কাঁটা থাকে না, ওরা তাই ওগুলো খুব খুশি হয়ে খায়। ব্যাস গল্প করতে করতে হয়েও গেল রান্না। খুব বেশিক্ষণ ফোটাবো না, মিনিট পাঁচেক ফোটালাম, এবার ঢেলে নিই। তবে আর দাঁড়াবার সময় নেই, বাটিটাতেও ঢেলে নেবো আর ওর বাবারটা আলাদা করে ঠান্ডা করতে দিয়ে বাচ্চাগুলোকে আনতে চলে যাব। তাদের ছুটি হয়ে যাওয়ার সময় হয়েছে, ওদিকে আমার অ্যালার্মও বাজছে। রাস্তাঘাটে অন্য সময় বেরালে আপনি খুব একটা গাড়ি বাস দেখতে পাবেন না, লোকজন দেখতে পাবেন না, কিন্তু এই ছুটির সময়টা হয় প্রচণ্ড ভিড়। তাই ছুটি হবার দু চার মিনিট আগেই একটু বেরাই, যাতে ওই ভিড়টাকে কাটিয়ে যেতে পারি। যাই হোক চলুন এবার বাচ্চাদেরকে নিয়ে আসি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।